আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? জনমত টিভি, দেশ নিয়ে কাজ করি আমি। এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশের প্রেক্ষাপট অনুযায়ী দেশে নির্বাচন দরকার আগে না সংস্কার দরকার আগে?
আমার সবই দরকার,
নির্বাচনও দরকার, সংস্কারও দরকার।
সবই দরকার।
আপনার কি মত আঙ্কেল, নির্বাচন দরকার আগে না সংস্কার দরকার আগে?
সংস্কার করে নির্বাচন করতে হবে,
সংস্কার করার পরে নির্বাচন করতে হবে।
তাই সুষ্ঠু নির্বাচন হবে আমি আশা করি তাই।
আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন আঙ্কেল। আসসালামু আলাইকুম। এক মিনিট, একটু কষ্ট দিলাম। এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে দেশে নির্বাচন দরকার আগে না সংস্কার দরকার আগে?
আগে সংস্কার দরকার, সংস্কার দরকার।
সংস্কারই দরকার, এটাই দরকার।
সংস্কার দরকার। আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম।
না, অবশ্যই আমরা দেশের ভালো চাই, সেই সুবাদে জনগণের ভালো চাই। অবশ্যই সংস্কার দরকার আগে, চোর না কোনো।
সংস্কার করতে তো সময় দরকার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই দিতে হবে, কারণ কাজ শুরু করলে শেষও করতে দিতে হবে তাকে।
আচ্ছা, এই মুহূর্তে দেশের কি অবস্থা?
অবশ্যই আমরা গরিবরা ভালো আছি নিঃসন্দেহে।
ভালো আছেন?
ওডি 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 ওই আমারও একই মত।
আপনার কি মত? আগের চেয়ে ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। একটু বয়স্ক আঙ্কেলের ভ্যানালা আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালোই আছি।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশের কি অবস্থা, দেশ কেমন চলছে?
দেশের অবস্থা তো খুব ভালো লাগে।
ভালো না। নির্বাচন দরকার আগে দেশে না সংস্কার দরকার আগে?
এখন কি করে বলবো আমি কন, আমি তো এত খবর রাখিনি।
আসসালামু আলাইকুম। বড় ভাই, দেশে নির্বাচন দরকার আগে না সংস্কার?
ভাই, নির্বাচন আগে দরকার।
নির্বাচন খুবই দ্রুত দরকার।
হ্যাঁ, মানুষ তো সংকটে পড়ে গেছে। হ্যাঁ, মানুষের অবস্থা খুব খারাপ, সব প্রতিটা জিনিসের দাম বেশি। আমরা তো হ্যাঁ, সারও আমরা কিনতে পারছি না, দাম বেশি।
নির্বাচিত সরকার দরকার আপনার মতে? সার্ভিসেরও দাম বেশি।
হ্যাঁ।
আচ্ছা দেখি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে দেশে নির্বাচন দরকার আগে না সংস্কার দরকার আগে?
আলহামদুলিল্লাহ। দুইটাই দরকার আছে।
সংস্কারের পাশাপাশি নির্বাচন,
আমি একটা কথা বলি, সংস্কারের পাশাপাশি নির্বাচনও দরকার আছে। আর কেন বলছি একটা কথাই শুনেন, যে যে গভর্নমেন্টটা চলছে সেই গভর্নমেন্টটা খারাপ চলছে সে কথা বলবো না, কিন্তু এই গভর্নমেন্টটাকে পলিটিক্যাল হতে হবে। আর এত এত লেটে সংস্কার করলে হবে না, সংস্কারও দরকার আছে, নির্বাচনও দরকার আছে।
মানে সংস্কারের শক্তির দরকার আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সংস্কার এবং নির্বাচন, নির্বাচন দিলে একটা সুষ্ঠু নির্বাচন আশা করছি আমরা সাধারণ মানুষ, একটা আশা করছি সুষ্ঠু নির্বাচন। এই সুষ্ঠু নির্বাচন করতে গেলে যা দরকার সেই সংস্কারটা হোক। তারপরে যেটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা সংস্কার অবশ্যই করবে। যেমন একটা কথা বলছি, তারেক রহমান সাহেব উনি কিন্তু 31 দফা কর্মসূচি দিয়ে দিয়েছে, 31 দফা কর্মসূচির সমস্ত সংস্কার ওখানে আছে। কিন্তু এই বর্তমান গভর্নমেন্ট যে সংস্কার করার কথা বলছে, 31 দফা কর্মসূচির মধ্যে সমস্তই অন্তর্ভুক্ত আছে। অতএব নির্বাচনের দরকার, সংস্কারও দরকার।
সংস্কারের দরকার।
আমি একটা জিনিস চাচ্ছি, সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়ায় সংস্কার হোক। ওকে।
আচ্ছা, ধন্যবাদ।
কোন কোন চ্যানেলে পাবো না?
জনমত টিভি, জনমত,
আমি পরে তো দেখবো নি স্যারের বক্তব্য।
হ্যাঁ দেখবেন।